আমার যেদিন মরন হবে জানবে না তো কেহ, মাটির উপর থাকবে পড়ে আমার নিথর দেহ। আমার যেদিন মরন হবে জানবে না তো কেহ, মাটির উপর থাকবে পড়ে আমার নিথর দেহ। আমার মরার খবর শুনে আসবে সবাই ছুটে, আমার দিকে দৃষ্টি করে কাঁদবে চুপে চুপে। বড়ই পাতার গরম জলে গোসল দিবে করি, রঙিন কাপড় খুলিয়ে আমায় পরাবে সাদা শাড়ি। বড়ই পাতার গরম জলে গোসল দিবে করি, রঙিন কাপড় খুলিয়ে আমায় পরাবে সাদা শাড়ি। সুরমা আতর গোলাপ দিয়ে পরিপাটি করি, আলেম গণে এসে দিবে জানাজা শেষ করি। ভাইকা দিবে পাগল হয়ে লাশে হাতটা রাখি, বোন কাঁদিবে উদাস হয়ে মাটিতে হয় গড়ি। আমায় নিতে আসবে রে ভাই চার পাওয়ালা গাড়ি, বন্ধ হবে দেখা আমার সাধের ঘর বাড়ি। চোখের জলে রেখে আমায় আসিবে কবরে, এই কথাটি ভাবতে আমার চোখে অশ্রু ঝরে। আমায় মনে রাখবে সবাই মাত্র কয়েক দিনই, আমার জন্য কাঁদবে শুধু আমার মা জননী। আমার যেদিন মরন হবে জানবে না তো কেহ, মাটির উপর থাকবে পড়ে আমার নিথর দেহ। প্রিয় বন্ধুরা, আমি অন্ধ হাফেজা সান্তা নূর। গজলটি যদি আপনাদের ভালো লাগে, নতুন গজল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।